মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। বাংলার মৎস্য খামারের পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা। বাংলার মৎস্য খামার থেকে আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মিশ্র পদ্ধতিতে চাষ করে স্বল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায় এমন একটি মাছের পোনা, এবং আজকের পর্বে জানাবো এই মাছটির চাষ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য, যাতে করে এই মাছটি আপনারা চাষ করে স্বল্প সময়ের মধ্যে বাজারে ভালো দামে বাজারজাত করতে পারেন। মাছ চাষি ভাইরা, আপনারা এখন ভিডিওর স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কার্ফু মাছের পোনা। আপনারা জানেন আমাদের দেশে মিশ্র পদ্ধতিতে কার্ফু মাছের চাষ বেশ লাভজনক। কার্ফু মাছ চাষের ক্ষেত্রে অন্য সকল মাছের সঙ্গে এই মাছের পোনাগুলো মজুত করা যায়। এই মাছ চাষের ক্ষেত্রে খাবারের জন্য যেহেতু প্রতিযোগিতা করে না, তাই আপনারা যে কোনো মাছের সঙ্গে এই কার্ফু মাছ চাষ করতে পারবেন। কার্ফু মাছ চাষের ক্ষেত্রে আপনারা পুকুরের প্রাকৃতিক খাদ্য নির্ভরভাবে এই মাছ চাষ করতে পারবেন। অন্যান্য মাছের পাশাপাশি এই মাছগুলো পুকুর থেকে সম্পূরক খাদ্যের পাশাপাশি প্রাকৃতিক খাদ্য খেয়ে থাকে, যে কারণে এই মাছ চাষের ক্ষেত্রে রেডি ফিড অনেক কম লাগে এবং বাজারেও বিক্রি করা যায় বেশ ভালো দামে। বর্তমান সময়ে আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মাছ চাষিরাই এই কার্ফু মাছ চাষ করছেন, যে কারণে মাছ চাষি ভাইরা খুঁজছেন একটু বড় সাইজের কার্ফু মাছের পোনা। আর তাই আপনাদের জন্য বাংলার মৎস্য খামার থেকে আজকে আমরা নিয়ে এলাম উন্নত মানের কার্ফু মাছের পোনা। যে সকল মাছ চাষি ভাইরা এই উন্নত মানের কার্ফু মাছের পোনাগুলো চাষ করবেন তাদের জন্য আমরা সারা বাংলাদেশে দিচ্ছি হোম ডেলিভারি সুবিধা, যে কারণে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমান সময়ে আপনারা যে সকল মাছ চাষি ভাইরা এই কার্ফু মাছগুলো চাষ করার জন্য কার্ফু মাছের উন্নত মানের পোনা নিতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে বাংলার মৎস্য খামার থেকে এই পোনাগুলো সংগ্রহ করুন। আপনার মাছ চাষের নিয়মিত পরামর্শমূলক ভিডিও ও পোনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।